এআই এর যুগে কোডগুলা পেয়েই যায়, বাট মেনলি হচ্ছে আমাদের কি করতে হবে, কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা জিনিস কোড যখন রান করব তখন আমাদের মাথার মধ্যে অটোমেটিক একটা ভিজুয়ালাইজ ক্রিয়েট হবে যে এই কোডের পিছনে কোন জিনিসটা আসলে কাজ করতেছে, তখন আসলে আমরা কাজ করে মজা পাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই লেকচারে আমরা একটা টেকনিক সম্বন্ধে জানবো। এই টেকনিকটা মূলত এনএলপিতে ইউজ হয়, যেটা আসলে আমরা জানি যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। তো এই টেকনিকটা আসলে কি, বা আমরা কেন এই টেকনিকটা ইউজ করি, বা অন্য কোথাও এই টেকনিকটা কেন ইউজ হয় না, এই সব কিছু আসলে আমরা জানবো। এই টেকনিকটা কীভাবে কাজ করে সেটার আমি একটা সুন্দর এক্সাম্পলও আমি সেট করে রেখেছি, সেটা আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা এই টেকনিকটা সম্পর্কে খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। ওকে, তো দেখতে থাকুন একদম ভিডিও শেষ পর্যন্ত। তো টেকনিকের নাম আমি বলে দিই, সেটা হচ্ছে আসলে CountVectorizer। ওকে, এখন কথা হচ্ছে যে এটা আমরা কেন ব্যবহার করব, কোন কাজের জন্য ব্যবহার করব। আমি বললাম যে এটা এনএলপি ডোমেনে ব্যবহার করা হয়, বাট কি কাজে অ্যাকচুয়ালি ব্যবহার করা হয়? এটা মেনলি ব্যবহার করা হয় আমাদের যে টেকচুয়াল ডেটা থাকে সেই ডেটাটাকে আসলে নাম্বারে রূপান্তর করতে। এখন আপনার মাথায় এটা আসতে পারে যে আমরা কেন নাম্বারে রূপান্তর করব বা আমাদের এটা কেন প্রয়োজন। এখন কথা হচ্ছে যে যখন আমরা মেশিন লার্নিংয়ের একটা মডেলকে শিখাই, তাকে লার্নিং করাই, সে তো আসলে নিউমেরিক ভ্যালু ছাড়া আসলে কোনো কিছু বুঝবে না, তাই না? নিউমেরিক ভ্যালুগুলো সে আসলে বুঝতে পারে, কিন্তু তাকে যখন আমরা ক্যাটাগরিক্যাল ভ্যালু বা স্ট্রিং টাইপের ভ্যালুগুলো যখন দেই তখন কিন্তু সে সেইগুলো আসলে বুঝে না এগুলো আসলে কি। তো এই জন্য আমরা দেখি যখন আমরা সুপারভাইজ বা আনসুপারভাইজ, আমরা যে কোনো লার্নিংয়ের ক্ষেত্রে আমরা দেখব যে আমরা যখন মডেল আসলে বিল্ড করব বা মডেল তৈরি করব, তখন সেই মডেলে আমরা ইনপুট হিসেবে যেই ডেটাগুলো দিই সেই সবগুলোকে আসলে নিউমেরিক কলামে আগে আমরা আগে রূপান্তর করে নিই। তো আমরা যদি একটু মনে করি, যারা Machine Learning মডেল বিল্ড করার যাদের অভিজ্ঞতা আছে বা কাজ করেছেন বা জানেন, তারা বুঝবেন যে ওইখানে আমরা হচ্ছে আসলে এনকোডিং নামে একটা টেকনিক ইউজ করি। সেখানে আসলে অনেক ধরনের এনকোডিং থাকে, label encoding, one hot encoding, এরকম অনেক এনকোডিং থাকে। সেগুলো দিয়ে আমরা আসলে ওই ক্যাটাগরিক্যাল বা স্ট্রিং ডেটাগুলোকে আমরা নাম্বারে রূপান্তর করতে পারি। এখন কথা হচ্ছে ওগুলো তো আসলে টেবুলার ফর্মে থাকে, টেবুলার ফর্মের ডেটাগুলোকে আমরা আসলে এনকোডিং করতে পারি, যে পুরো একটা কলামকে আমরা ওভাবে এনকোডিং করে ফেললাম। কিন্তু যখন আমাদের আসলে টেকচুয়াল ডাটা, মানে সাপোজ হচ্ছে আপনার কাছে একটা ইমেল আসলো বা আপনি যে কথা বলতেছেন এটাও তো আসলে মেশিন ডাইরেক্ট আপনার ভয়েস থেকে ডিটেক্ট করে না, সে প্রথমে হচ্ছে আপনার আপনি যে কথাগুলো বলেন, আপনি দেখবেন চ্যাট জিপিটি বা যেই এআই মডেলগুলো আছে যেগুলো আসলে ভয়েসের মাধ্যমে হচ্ছে আপনি কথা বলতে পারবেন, তারা প্রথমে কি করে আপনার এই ভয়েসটাকে আসলে প্রথমে এক্সট্র্যাক্ট করে টেক্সটে, দেন সেই টেক্সটটাও কিন্তু সে আসলে বোঝে না ডাইরেক্ট, সে কি করে সেই টেক্সটগুলোকে নাম্বারে রূপান্তর করে, দেন সেগুলোকে আসলে কি করে সে বুঝতে পারে, দেন সে একটা আউটপুট দেয়। ওকে, এখন তাহলে আমাদের মেন জিনিস হচ্ছে কম্পিউটারকে শেখানো। এখন কম্পিউটারকে শেখাইতে গেলে আমাদের কি নিউমেরিক ডেটা দিতেই হবে মাস্ট।
এটা হচ্ছে আমাদের কাজ, এটা কম্পিউটার নিজে নিজে করবে না। ওকে, আমাদের সেই প্রসেসগুলো করে দেন আমাদের মডেল রানের জন্য সেই ডেটাগুলো পাঠাতে হবে বা ইনপুট হিসেবে দিতে হবে। এখন আপনার কাছে সাপোজ এই যে টেক্সচুয়াল যে ডেটাগুলো, যেমন ইমেইল বা নিউজ এই টাইপের ডেটা আছে, এইগুলো নিয়ে যখন আপনি আসলে কাজ করতে যাবেন তখন আপনাকে এই কাউন্ট ভেক্টরাইজার ইউজ করতে হবে। এটা একদম একটা প্রথম দিকের টেকনিক, মানে জাস্ট আপনাকে জানতে হবে যে এটা আসলে কিভাবে কাজ করে। আপনি জাস্ট একটা আইডিয়া পাবেন আসলে কিভাবে এই জিনিসটা কাজ করে। ওকে, আমি সেটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কাউন্ট ভেক্টরাইজার এটা আসলে কি করে। আমাদের সাপোজ এই যে আমরা এইখানে কিছু টেক্সচুয়াল ডেটা আছে, ওকে, এখানে জাস্ট ব্যাগ অফ ওয়ার্ডসের এই টেকনিকটাকে আবার আমরা ব্যাগ অফ ওয়ার্ডসও বলতে পারি। কাজটা করি, এটাকে আসলে ব্যাগ অফ ওয়ার্ডসও বলে এই টেকনিককে। ওকে, এটা আলাদা জাস্ট একটা নাম, আর কিছুই না। এই টেকনিকটাকে জাস্ট ব্যাগ অফ ওয়ার্ডস বলা হচ্ছে। আচ্ছা, এখন তাহলে এই টেকনিকটা কিভাবে কাজ করে, আমি মেনলি হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন আমার এই ফাইলটা বা I Python notebook ফাইলের নামটা হচ্ছে real or fake news detection, okay, with count vectorizer. এখন আমি কি করছি যে কোনো একটা নিউজ ফেক নাকি হচ্ছে রিয়াল, সেটা হচ্ছে আসলে Machine Learning মডেলের মাধ্যমে ডিটেক্ট করব বা ডিটেকশন করব। ওকে, তো সেই ক্ষেত্রে আমার আসলে এই যে কাউন্ট ভেক্টরাইজার এটার ব্যবহার করতে হয়। এখন এটার চাইতে আরও ভালো মেথড আছে, এটা আমরা আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলোতে জানবো। যেমন হচ্ছে আপনার টিএফ আইডিএফ ভেক্টরাইজার, ওটা একটা ভেক্টরাইজার। এখানে কাজ মোটামুটি সেম, সবগুলোই আসলে কি করে টেক্সচুয়াল ডেটাকে আপনার নিউমেরিক ভ্যালুতে রূপান্তর করে, কিন্তু কোনোটা একটু আলাদাভাবে করে। যেমন কাউন্ট ভেক্টরাইজার জাস্ট আপনার টেক্সটে একটা ওয়ার্ড কতবার আছে সেটা জাস্ট কাউন্ট করে, বাট টিএফ আইডিএফ ওটা আবার ওয়েট মাপে, ওটা আমরা পরে আলোচনা করবো। আমরা আগে দেখি যে কাউন্ট ভেক্টরাইজার আসলে কিভাবে কাজ করে। তো সবার প্রথমে দেখেন আমি সাইকিট লার্ন বা সে যেটাকে সংক্ষেপে এসকে লার্ন বলা হয়, এটা একটা লাইব্রেরি আমাদের। এই লাইব্রেরির মধ্যে আমাদের আসলে Machine Learning রিলেটেড যতগুলা অ্যালগোরিদম আছে সবগুলা কিন্তু আমাদের এই এসকে লার্নের মধ্যেই থাকে। ওকে, আচ্ছা, এখন এখানে আমার একটা সাব প্যাকেজ আছে, সেটার নাম হচ্ছে ফিচার এক্সট্রাকশন। সাব প্যাকেজ মানে কি, আমরা যদি একটা ডাইরেক্টরি ওপেন করি, সাপোজ এইটা আমি জাস্ট এইখানে গেলাম, সাপোজ আমার লার্নিংয়ে গেলাম, এই লার্নিং মনে করেন যে আমার একটা লাইব্রেরি, এই লার্নিংয়ের মধ্যে দেখেন অনেকগুলো ফোল্ডার আছে, এগুলোকে আমরা আসলে সাব প্যাকেজ বলতে পারি, সাব প্যাকেজ। ওকে, এর মধ্যে আবার অনেকগুলো ফাইল থাকবে, সেগুলোকে আমরা আবার কি বলতে পারি, মডিউল বলতে পারি। তো এটা জাস্ট এভাবে একটা ধারণা দিলাম। তো এই যে সাইকিট লার্ন, এটা আসলে আপনি মনে করতে পারেন যে একটা লাইব্রেরি বা একটা সবার বাহিরের ফোল্ডার, এভাবে আপনি চিন্তা করতে পারেন। আর এই যে ফিচার এক্সট্রাকশন, ওকে, এই যে ফিচার এক্সট্রাকশন, এগুলো মনে করতে পারেন যে এই লাইব্রেরি লার্নিংয়ের মধ্যে যেমন অনেকগুলো আমার আসলে প্যাকেজ আছে বা ফোল্ডার আছে, সেইগুলোর মধ্যে সেমভাবে সাইকিট লার্নের মন সাইকিট লার্নের মধ্যে আসলে অনেকগুলো কি থাকবে, এরকম প্যাকেজ থাকবে, তার মধ্যে ফিচার এক্সট্রাকশন একটা, ওকে। আর তারপর আবার ডট টেক্সট, এটা আবার আরেকটা মডিউল বলতে পারেন বা ফাইল বলতে পারেন। সেই ফাইলের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত কাউন্ট ভেক্টরাইজার এই ক্লাসটা আসলে পাই, ওকে। তাহলে আমাদের মেন জিনিস কি দাঁড়াচ্ছে যে আমরা সাইকিট লার্ন বা এসকে লার্ন এই লাইব্রেরির মধ্যে সাব প্যাকেজ আছে ফিচার এক্সট্রাকশন, তার মধ্যে আবার একটা মডিউল আছে সাব মডিউল, সেটা হচ্ছে টেক্সট নামে। এগুলোকে আমরা ডট দিয়ে, আমরা আপনারা জানেন যারা ওওপি সম্পর্কে যাদের ধারণা আছে, ওওপিতে আমরা যখন কোনো হচ্ছে একটা প্যাকেজের ভিতরে একটা মডিউল অ্যাক্সেস করি তখন সেটাকে আসলে আমরা ডট দিয়ে অ্যাক্সেস করি, ওকে। তো সেইভাবে আসলে অ্যাক্সেসগুলো করা হয়েছে। দেন সেখান থেকে আমরা কাউন্ট ভেক্টরাইজার ক্লাস, এটা আসলে একটা ক্লাস, সেটাকে আসলে আমরা কি ইম্পোর্ট করলাম। এখন এটা কেন ইম্পোর্ট করলাম? কারণ হচ্ছে এইটার মধ্যে আমাদের একটা মেথড আছে, ক্লাসের মধ্যে যখন কোনো ফাংশন থাকে সেটাকে আমরা আসলে মেথড বলি, ওকে। ফাংশন আর মেথডের এই এইটাই হচ্ছে একটা বেসিক ডিফারেন্স। আচ্ছা, তাহলে এই কাউন্ট ভেক্টরাইজারের যে ক্লাস, এই ক্লাসের আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে কাউন্ট টিভি। এটা একটা জাস্ট অবজেক্ট, আপনি যে কোনো নাম এখানে ইউজ করতে পারেন। আমি হচ্ছে এই নামের সাথে মিল রেখে এটা জাস্ট ক্রিয়েট করছি, যে কোনো নাম দিলে এটা কাজ করবে, সমস্যা নেই। আচ্ছা, এখন আমি কি করলাম যে আমি একটা ভেরিয়েবল নিলাম, এটা হচ্ছে আসলে লিস্ট টাইপের, আমরা এখানে টাইপ দেখতে পাবো লিস্ট। এটা যখন রান দিব, তো আমরা আগে এটা রান দিয়ে নিই, ওকে। আচ্ছা, রান দেওয়া কমপ্লিট। এখানে কিছু দেখাবে না আউটপুট হিসেবে, কারণ জাস্ট আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করলাম, আমরা আউটপুট হিসেবে আসলে কিছু দেখাচ্ছি না। এরপরে কি করলাম, আমরা নিউজ নামে একটা ভেরিয়েবল ক্রিয়েট করলাম, তার মধ্যে আমরা রাখলাম হচ্ছে লিস্ট। এই লিস্টে আসলে কয়টা আইটেম আছে দেখেন তো, যে কয়টা কমা থাকবে তার থেকে একটা বেশি আইটেম থাকবে। এখানে একটা কমা আছে মানে দুইটা আইটেম। এই যে এই একটা কোটেশনের মধ্যে, সিঙ্গেল কোটেশনের মধ্যে এই একটা আইটেম আর এই একটা আইটেম। এটা আমি আপনাদেরকে উদাহরণের জন্য রেখেছি, আপনারা যেন বুঝতে পারেন। আচ্ছা, এখন আমি সেটা এই নিউজের টাইপ যদি দেখি তাহলে লিস্ট দেখাবে। এটা বেসিক পাইথনেরই একটা বিষয়, ওকে। আমরা জানি যে আসলে পাইথনে বিল্ট ইন বা বেসিক যে পাইথন, সেখানে আসলে আমাদের অ্যারে থাকে না। অ্যারে আমাদের থাকে হচ্ছে নামপাইয়ের মধ্যে। নামপাই যে আরেকটা লাইব্রেরি, সেই নামপাই ইউজ করে আমরা আসলে অ্যারেটা ইউজ করতে পারি। বেসিক পাইথনে আসলে অ্যারের কোনো কনসেপ্ট ইমপ্লিমেন্ট করা নাই, এটা একটা লিস্ট, ওকে। আচ্ছা, আমরা জাস্ট নিউজ নামে এই ডেটাটা নিলাম। এখন মনে করেন যে এই নিউজ যে আপনার ডেটা, এই ডেটাটা আপনি হচ্ছে আপনার মেশিনকে শিখাবেন। এখন কিভাবে শিখাবেন, সে তো আসলে এই স্ট্রিং বা টেক্সচুয়াল ডাটা এগুলো তো বুঝবে না। এই বুঝবে না, এই জন্য আমরা কি করব, এই নিউজটাকে আমরা এই যে CountVectorizer আমরা নিলাম, এটার আবার একটা অবজেক্ট ক্রিয়েট করছিলাম। এই যে অবজেক্ট কাউন্ট টিভি, এই কাউন্ট টিভি দিয়ে আমরা এই ক্লাসের মধ্যে একটা মেথড আছে, সেই মেথডের নাম হচ্ছে ফিট ট্রান্সফর্ম। ওকে, সেইটা আমরা কল করলাম। দেন প্যারামিটার হিসেবে আমরা এই নিউজটাকে পাস করে দিলাম, এই নিউজটা। এখন এটা যখন আমরা পাস করে দিব তখন আমাদেরকে সে কি করবে, সেই যেটা যাই করুক সে কিছু কাজ করবে, করে সেটাকে আমাদের আসলে নিউজ আন্ডারস্কোর সিএসভির মধ্যে রাখবে। এখন এই নিউজ আন্ডারস্কোর সিএসভি যদি আমি আসলে প্রিন্ট করি তাহলে আমাদেরকে কি দেখাবে আউটপুটটা, সে দেখাচ্ছে two into eleven sparse matrix of type class NumPy I N T. Okay, সে আসলে আপনার হচ্ছে এই জিনিসগুলোকে ইন্টিজারে কনভার্ট করে ফেলেছে। সেটার আপনার হচ্ছে কত বাই কত, এটা শেপ যদি আমি বলি যে টু বাই ইলেভেন। এখন এখানে আরেকটা নিচে আরেকটা লাইন আছে with eleven stored element in compressed sparse row format. এটা আপনাদেরকে একটু ধারণা দিতে হবে, ধারণা নিতে হবে। সেটা হচ্ছে যে এই যে eleven stored element in compressed sparse row, এইটা মানে কি? এটাকে সংক্ষেপে পড়া হয় সিএসআর। সিএসআর একটা হচ্ছে ফরম্যাট, এখানে লেখাই আছে যে ফরম্যাট। এই সিএসআর ফরম্যাটে কি করে, আমরা যখন বিশাল কোনো একটা ম্যাট্রিক্স বা ডেটা, ওকে, ম্যাট্রিক্সই আমরা বলি কারণ এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্স আকারে আছে যে স্পার্স ম্যাট্রিক্স। তো এই একটা ম্যাট্রিক্সে যখন সে শুধুমাত্র নন জিরো যেই ভ্যালুগুলা সেগুলোকে আসলে সে স্টোর করে, এতে করে কি হয়, যেগুলো আসলে জিরো ভ্যালু সেইগুলোকে সে স্টোর করে না। স্টোর না করার ফলে সেখানে হচ্ছে অনেকটা মেমোরি বেঁচে যায়। ওকে, এটা হচ্ছে মেন কনসেপ্ট যে মেমোরির যেন আমাদের হচ্ছে বেশি ক্ষয় না হয় বা মেমোরির যেন বেশি ইউজ না হয়। ওকে, কারণ আমরা হচ্ছে এখানে তো জাস্ট আমি কয়টা ওয়ার্ড নিয়ে কাজ করতেছি বা দুইটা জাস্ট ছোটো ছোটো সেন্টেন্স নিয়ে কাজ করতেছি, বাট আমি যখন আসলে বড় নিউজ ডেটা নিয়ে কাজ করব সেখানে কিন্তু লাখ লাখ সেন্টেন্স বা ওয়ার্ড থাকবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের একটা বিশাল মেমোরির প্রয়োজন হয়। তো সেইটা থেকে বাঁচার জন্য আসলে আমাদের এই কম্প্রেসড স্পার্স রো এই ফরম্যাটটা ইউজ করা হয়। এখানে কি করে, শুধুমাত্র যেগুলো নন জিরো, মানে যেখানে জিরো নাই, যেমন ওয়ান টু এগুলো ভ্যালু থাকবে, সেগুলোকে সে আসলে স্টোর করবে যাতে করে মেমোরির কম খরচ হয়। এখন এটা জাস্ট সে আউটপুট দিল, কিন্তু এটা তো আমাদের আসলে কাঙ্ক্ষিত আউটপুট না। এই জিনিস তো আসলে মেশিন কি বুঝবে, মেশিন তখনই বুঝবে যখন আমরা তাকে আসলে নিউমেরিক দিব। তো এই যে নিউজ সি সিভি, এই নিউজ সিভিকে যদি আমরা টু অ্যারে মেথডের মাধ্যমে বা ফাংশনের মাধ্যমে যেটাই বলি আমরা যদি দেখি, তখন সে আসলে আমাদেরকে এটাকে অ্যারে হিসেবে দেখায় যে আমাদের এর মধ্যে আসলে কোন ভ্যালুগুলো আছে বা মডেলকে আমরা কোন ভ্যালুগুলো দিতে পারি। তো মডেলের সেই ভ্যালুগুলো আমাদের এই যে টেক্সচুয়াল ডেটা, এই টেক্সচুয়াল ডেটা থেকে আমাদের এই যে ডেটাটা, নিউমেরিক যেই ডেটা বা অ্যারে আমি যেটাই বলি, টু ডি অ্যারে, এখানে আমরা দেখতেই পাচ্ছি। তো সেই ডেটাটা আসলে এক্সট্র্যাক্ট করে আনলো। এখন আপনাদের মাথায় কোশ্চেন আসতে পারে যে এইখান থেকে এই ডেটাটা যে নিয়ে আসলো কিসের ভিত্তিতে বা এর ব্যাকগ্রাউন্ডে আসলে কি কাজ করতেছে, এটা আসলে আমাদের জানা প্রয়োজন। ওকে, বা কিভাবে আসলে কাজ করতেছে। আচ্ছা, এই যে কখনো ওয়ান পাচ্ছি, কখনো টু পাচ্ছি, এগুলো আসলে কেন আসতেছে এটা আমি আলোচনা করতেছি। আচ্ছা, এখন আমি জাস্ট এটা একটু দেখে নিই যে নিউজ ডট শেপ যখন দিচ্ছি আমরা টু বাই ইলেভেন পাচ্ছি। টু মানে দুইটা রো আছে আর ইলেভেন মানে হচ্ছে আমাদের এগারোটা কলাম আছে। তো এটা আসলে কেমন কিভাবে আসলো, দুইটা রো ক্রিয়েট হলো? একটা জিনিস আমরা বুঝতে পারতেছি যে এখানে দুইটা সেন্টেন্স ছিল বা লিস্টে দুইটা আইটেম ছিল, এই জন্য দুই পাচ্ছি। বাট এই যে ইলেভেন, এই ইলেভেনটা আসলে কিভাবে আসতেছে? এখানেও সেম ইলেভেনটা আসলো, এই ইলেভেন আর এই ইলেভেন সেম কিনা, এই জিনিসগুলো আসলে আমাদের জানা জরুরি। আচ্ছা, এই জিনিসটা আমি এখন আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝাবো, একটু মাথা ঠান্ডা রেখে বোঝার চেষ্টা করেন। আচ্ছা, সবার প্রথমে দেখেন এখানে আসলে আমাদের কয়টা আলাদা আলাদা ওয়ার্ড আছে। দেখেন তো এক্সারসাইজ এখানে একটা আছে, আমি জাস্ট কাউন্ট করতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। এখানে টোটাল আমাদের তেরোটা ওয়ার্ড আছে। আচ্ছা, এখন দেখেন তো এখানে আসলে ডুপ্লিকেট বা একটা ওয়ার্ড সেম কয়বার আছে। দেখেন তো এক্সারসাইজ এখানেও আছে, এখানেও আছে, আবার দেখেন কোস্টাল এখানেও আছে, এখানেও আছে। তাহলে দেখেন এক্সারসাইজ আর কোস্টালটা আমাদের হচ্ছে একের অধিক আছে, মানে দুইবার দুইবার করে আছে, আর বাকিগুলো কিন্তু সবগুলাই একবার আছে। তাহলে আমরা তেরোটার থেকে যদি কোস্টাল একটা বাদ দিই আর একটা এক্সারসাইজ বাদ দিই তাহলে কত হয় বলেন তো? এগারোটা হয়। সেই এগারোটায় আসলে আমাদের এই এগারো। তো এইটা আসলে কিভাবে আসতেছে এই এগারোটা? এই এগারোটা মানে বোঝাই হচ্ছে আমরা এই যে যেই টেক্সটটা আমাদের এই কনভার্টার দিয়ে, কনভার্টার বা ট্রান্সফরমার দিয়ে যে ট্রান্সফর্ম করতেছি, এখানে সে কি করে, সবার প্রথমে ইউনিক কয়টা ওয়ার্ড আছে সে সেটা আগে ডিফাইন করে। তাহলে এখানে ইউনিক ওয়ার্ড এগারোটা আছে, কারণ এক্সারসাইজ হচ্ছে দুইবার আছে, আপনারা গুনলেই দেখতে পাবেন যে ইউনিক ওয়ার্ড মানে একবারই, মানে এগারো বার আছে। এই জন্য সে আসলে এগারোটা কলাম ক্রিয়েট করছে। এখন এগারোটা কলাম ক্রিয়েট করলো, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমি বলি আপনাদেরকে, এটা একটু পরেই বুঝে যাবেন। এই যে এখানে যদি আমরা আসি, আচ্ছা, এই যে কাউন্ট ভি দিয়ে আমরা হচ্ছে get feature feature name out, এটা যখন আমরা আসলে দিব, দিলে আমাদের কয়টা আসলে ইউনিক ওয়ার্ড আছে সেগুলোকে আমাদের একটা অর্ডারে সাজাবে। দেখেন সবার প্রথমে এ দিয়ে যেই নামগুলো সেগুলো নিয়ে আসছে, তারপরে বি, তারপরে সি, সি, তারপরে হচ্ছে এক্সপেরিমেন্ট। এটা, এটা আসলে কি অ্যাসেন্ডিং অর্ডারে সাজাইছে। ওকে, আমাদের যদি এখানে আসলে কোনো নাম্বার নাম্বার কোনো থাকতো তখন সে সেটাকে এই এর আগে দিয়ে দিত, কারণ নাম্বারগুলো আমাদের আসলে কিভাবে আসে, লেটারের আগে আসে। আচ্ছা, তারপরে আমরা এই কোডটা রান করার পরে, এই কোডটা আপনাদের এখন বুঝতে হবে না, এই কোডটা রান করার পরে আমরা কি করলাম, আমাদের মেন টেবিলটা পাচ্ছি। এই টেবিলটা আসলে, এই টেবিলটা থেকে আমরা আসলে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হতে পারবো। তো দেখেন এই টেবিলের কলাম কতগুলা বলেন তো, এই যে কলাম দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা কলাম। মানে ইউনিক ওয়ার্ড। আমরা যে টেক্সটটা আসলে এই কনভার্ট বা ট্রান্সফর্মটা করতেছি কাউন্ট ভেক্টরাইজার দিয়ে, সেখানে আসলে ইউনিক ওয়ার্ড কয়টা আছে সেটা আসলে সে কলাম হিসেবে নিয়ে নিচ্ছে। এখন এটা নিয়ে নেওয়ার পরে কি করতেছে দেখেন, এই যে আমাদের দুইটা সেন্টেন্স ছিল, দুইটা সেন্টেন্স কি কি ছিল, আমি এটা যদি একটু কপি করে নিই তাহলে আপনাদের ওইখানে বুঝাইতে সুবিধা হবে। কপি করে নিলাম, আমি জাস্ট এটার নিচে একটা টেক্সট নিচ্ছি, এটা আমি মার্ক ডাউন করে নিই, কন্ট্রোল ভি, ওকে। আচ্ছা, এখন এইটা দুইটা একই হয়ে গেল, এইভাবেই থাকবো, আপনারা আপনাদের দেখতে সুবিধা হবে। ওকে, এখন এই যে প্রথম যে লাইনটা বা রোটা, এইটা আসলে এই প্রথম সেন্টেন্সকে উপস্থাপন করে বা কন্টেইন করে, আমরা যেটাই বলি। সেমভাবে দ্বিতীয় যে রোটা, এই দ্বিতীয় রোটা আমাদের এই সেকেন্ড সেন্টেন্সটাকে আসলে কন্টেইন করতেছে। এখন কিভাবে করতেছে দেখেন, এই যে আমাদের এক্সারসাইজ বুস্ট, এইখানে এই প্রথম সেন্টেন্সের কথা চিন্তা করেন, আমি প্রথম রো নিয়ে কথা বলতেছি, এখানে কি আসলে কোথাও অ্যাজ আছে? আছে। কয়বার আছে? একবারই আছে অ্যাজ কিন্তু। আর এখানে এই প্রথম, শুধুমাত্র প্রথম সেন্টেন্সটার দিকে খেয়াল করেন, এখানে কিন্তু আর কোথাও অ্যাজ নাই, এই জন্য সে একবার একবার আছে, মানে জাস্ট কাউন্ট করতেছে সে কয়বার আছে। আচ্ছা, এটাই হচ্ছে আমাদের কাউন্ট ভেক্টরাইজারের কাজ, আমরা আমি এখন যেটা এক্সপ্লেন করতেছি সেটা। এরপরে আসলো হচ্ছে বুস্টস, এখানে কয়বার বুস্টস আছে? একবারই আছে, এই জন্য একবার আসলো। সিটিজ কয়বার আছে প্রথমটাতে দেখেন তো, প্রথম সেন্টেন্সে কিন্তু কোনো সিটিজ নামে ওয়ার্ড নাই, এই জন্য এখানে জিরো দিয়ে দিল। কোস্টাল নামেও নাই, জিরো দিয়ে দিল প্রথম সেন্টেন্সে। এক্সারসাইজ কয়বার আছে দেখেন তো, দুইবার আছে, এই যে এক্সারসাইজ, এই যে এক্সারসাইজ, এই জন্য এখানে দুই দেখাচ্ছে। এরপরে ফেস কিন্তু প্রথম সেন্টেন্সে কোথাও নাই, ফ্লাড এটাও নাই, কি আছে হচ্ছে একবার, মেমোরি আছে একবার, রেগুলার আছে আসলে একবার, আর হচ্ছে থ্রেট আছে মানে জিরো বার, মানে নাই। সেমভাবে দ্বিতীয় সেন্টেন্সের দিকে খেয়াল করেন, এই দ্বিতীয় সেন্টেন্সটা হচ্ছে দ্বিতীয় রোকে হচ্ছে আসলে কন্টেন্ট বা উপস্থাপন করতেছে। এখন দেখেন এখানে কোষ সবার প্রথমে আছে অ্যাজ, অ্যাজ কিন্তু এখানে নাই, সেমভাবে বুস্টস নাই, সিটিজ এখানে হচ্ছে আছে, এই যে এটা। তারপরে কোস্টাল কিন্তু দুইবার আছে, এই যে একটা কোস্টাল, এই যে একটা কোস্টাল, এই জন্য এখানে দুই কাউন্ট করছে। এইভাবে আমাদের এই পুরো জিনিসটা আসলে কয়বার আছে সেইভাবে আমাদের এই টেবিলটা ক্রিয়েট হয়েছে। এই টেবিলটা যখন আমরা আসলে মেশিনকে দিব তখন সে আসলে এই জিনিসটা বুঝতে পারবে। ওকে, এইভাবে হচ্ছে, এইভাবে হচ্ছে আমরা কি করতে পারি, আমাদের যে টেক্সট ডেটা থাকবে, টেক্সচুয়াল ডেটাগুলো, সেইগুলো আমরা এনএলপি রিলেটেড কাজের জন্য এই রকমের ভেক্টরাইজার, আমি সামনে হচ্ছে আরও এই টাইপের যে ভেক্টরাইজারগুলো আছে ওগুলো হচ্ছে আরও আধুনিক, এটা একদম বেসিক লেভেলের শুরুর দিকে কাজে ইউজ হইতো। ওকে, এরপরে আপনাদের হচ্ছে আরও যেই ইয়েগুলো আছে আমি সেইগুলো নিয়ে হচ্ছে আমি আলোচনা করব আস্তে আস্তে। তো এটা আসলে বোঝাটা জরুরি যে কিভাবে আমরা কাজ করে একটা মডেল বা বিল্ড কিভাবে আমরা করতে পারি একটা মডেল। ওকে, তো এই ধারণাটা আমাদের আসলে হচ্ছে মেন। ওকে, আমরা তো এখন এআই এর যুগে কোডগুলা পেয়েই যাই, বাট মেনলি হচ্ছে আমাদের কি করতে হবে, কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা জিনিস কোড যখন রান করব তখন আমাদের মাথার মধ্যে অটোমেটিক একটা ভিজুয়ালাইজ ক্রিয়েট হবে যে এই কোডের পিছনে কোন জিনিসটা আসলে কাজ করতেছে, তখন আসলে আমরা কাজ করে মজা পাবো। এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য। ওকে, কাজ করে যদি আসলে আপনি মজাই না পান তাহলে আসলে সেই কাজে আপনি আসলে বেশি দিন টিকতে পারবেন না, এটা হচ্ছে মেন জিনিস। তো কাজের মজা বুঝতে হলে আপনার প্রত্যেকটা কোডের পিছনে কি কাজ করতেছে সেটা হচ্ছে সেটার একটা বেসিক ধারণা হলেও রাখতে হবে, যেন আপনি যখন কোডটা রান করবেন তখন আপনার ব্রেন যেন এতটুকু প্রসেস করতে পারে যে এর ভিতরে আসলে এই কাজটা হচ্ছে। আপনি সঠিক জানেন না, মানে একদম এক্স্যাক্ট কোন কাজটা হচ্ছে, মানে কিভাবে করতেছে, কারণ একটা ডেটা সেটে তো আসলে লাখ লাখ ডেটা থাকবে, ওই জিনিসটা আসলে ভিজুয়ালাইজ করা কঠিন। কিন্তু আপনি তো এই ছোটো একটা এক্সাম্পল, আপনি এরপর থেকে আমি বললাম যে যখনই আপনি কাউন্ট ভেক্টরাইজার রিলেটেড কোড করবেন বা রান করবেন তখন আপনি আর এই যে আমি আজকে যে উদাহরণটা দিলাম এই উদাহরণটা আপনার মাথার ব্যাক এন্ডে কাজ করবে, তখন দেখবেন যে আপনি একটা আসলে মজা পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য ছিল। এই সেম মেথডটা ইউজ করে আমি হচ্ছে আমার এই যে real or fake news detection এটা আসলে রান করেছি। সেমভাবে আমি আর একটা কাউন্ট যেটা হচ্ছে টিএফ আইডিএফ ভেক্টরাইজার আছে সেটা দিয়েও আমি সেম ডেটার উপরে কাজ করেছি। তো দুইটাতে আসলে আমাদের বিভিন্ন অ্যালগোরিদমের সাপেক্ষে অ্যাকুরেসি আলাদা আসছে, এটা আমি নিয়ে পরে আলোচনা করব, কারণ হচ্ছে আমি পুরো সেই জিনিসটা আসলে প্রজেক্টে প্রজেক্টের একটা ফুল একটা ডেডিকেটেড ভিডিও আসবে, সেই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো যেন মিস না হয়ে যায়। ওকে, আর অবশ্যই আমি বলবো যে ভিডিওগুলো যদি আসলে ইনফরমেটিভ হয়ে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট এগুলো করবেন, এগুলো আসলে আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও আগ্রহী করে তুলবে। আরেকটা বিষয় সেইটা হচ্ছে যে আমি এখানে যেই ওয়ান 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 বা ইলেভেন এখানে ছিল, এটা আসলে দেখতেছিলাম যে এই এলেভেন এখানেও ইলেভেন আসতেছে, এখানেও ইলেভেন আসতেছে, এটা যে সবসময় সমান আসবে এরকম না। এখন স্বাভাবিকভাবে আপনি চিন্তা করতে গেলে আপনার মাথায় এটা আসতে পারে যে এটা তো সেম হওয়ার কথা, কারণ নন জিরো এলিমেন্ট যে কয়টা সে কয়টায় তো আসলে কলাম হওয়ার কথা, এটা কি আসলেই হওয়ার কথা না? এটা হওয়ার কথা না, কারণ এইখানে হয়েছে, কারণ দেখেন এক্সারসাইজ এখানে আছে এখানে আছে, কিন্তু এই এক্সারসাইজটা যদি আমি সেকেন্ড কলামে নিয়ে আসতাম তখন কিন্তু এই জিনিসটা আসলে চেঞ্জ হয়ে যেত। আমি সাপোজ এক্সারসাইজ না, আমি রেগুলারটা এখানে নিয়ে আসলাম, ওকে, এখানে আমি একটা কমা দিয়ে রেগুলার নিয়ে আসলাম। এখন দেখেন আমি এটা যদি রান দেই তখন দেখেন এটা বারোটা হয়ে গেছে, বাট আমাদের আমাদের যে টু বাই ইলেভেন আমাদের কলাম বা আমাদের যেই অ্যারেটা পেয়েছিলাম বা টেবিলটা আমরা দেখলাম সেটা কিন্তু আসলে টু বাই ইলেভেনই আছে। এটার কারণ কি? বাট কিন্তু এখানে বারোটা হয়ে গেল কেন? বারোটা হয়ে যাওয়ার কারণ হচ্ছে দেখেন রেগুলারের জন্য উপরের, এটা আমি রান দিয়ে দেখাই। ওকে, এই যে দেখেন রেগুলারের জন্য আগে শুধুমাত্র ওপরে একটা ওয়ান হইতো, কিন্তু এখন রেগুলারের জন্য নিচে আর একটা ওয়ান হচ্ছে। তাহলে আমাদের টোটাল নন জিরো এলিমেন্ট কয়টা ছিল আগে? এই একটা যদি আমরা বাদ দেই তাহলে দেখবো আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারোটা হচ্ছে নন জিরো। এই জিরোগুলোকে আসলে তো বাদ, জিরোগুলো আমাদের ধরার বাইরে। কিন্তু যখন আমি এই রেগুলারটা আবার নিচে নিয়ে আসলাম তখন কিন্তু বারোটা হয়ে গেল। এই জিনিসটা আসলে আমার মাথায় কনফিউশন ক্রিয়েট করেছিল, এই জন্য আমি জাস্ট আপনাদের সাথে আলোচনা করলাম যে এটা আসলে কীভাবে হচ্ছে, সবসময় তো সমান সমান হওয়ার কথা। কিন্তু পরে আমি আবার একটু চ্যাটজিপিটির কাছে আলোচনা করে দেখলাম যে এইভাবে যখন আমি করব তখন হচ্ছে এখানে আসলে আমাদের এই জিনিসটা আসলে চেঞ্জ হয়ে যাবে। এটা আসলে আমার মাথায় প্রথম আসছিল যখন হচ্ছে আমি এই বড় আমাদের নিউজ ডেটা, আমি যদি এই নিউজ ডেটা আমাদের এই যে নিউজ ডেটা সবগুলোকে আমি যখন সেমভাবে নিয়ে একসাথে করে সেটাকে যখন রান দিছিলাম তখন সেখানে তো আসলে অনেকগুলো ওয়ার্ড ছিল। তো দেখেন এখানে আসলে এতগুলা ইউনিক ওয়ার্ড ছিল, এই যে একষট্টি হাজার ছয়শো সাতষট্টিটা ইউনিক ওয়ার্ড, আর আমাদের হচ্ছে আমাদের ডেটাতে আমাদের যে কয়টা ইয়ে ছিল নিউজ ছিল সেটা হচ্ছে পাঁচ হাজার আটষট্টিটা নিউজ ছিল। তো সেখানে হচ্ছে নন জিরো এলিমেন্ট এতগুলো হলো কি করে? এখান থেকে আসলে আমাদের আমার মেন কোশ্চেনটা ওখানে ছিল যে এটা এই উদাহরণে ইউজ করলাম আমাদের এই ব্যাগ অফ ওয়ার্ডস, তখন সেখানে আমাদের ইলেভেন ইলেভেন আসতেছিল। কিন্তু পরে আমি আবার যখন দেখলাম যে এই রেগুলার বা যে কোনো জিনিস যখন অন্য আর একটা টেক্সটের মধ্যে সেটা আসতেছে তখন সেটা আসলে কাউন্টটা বাড়ায় দিচ্ছে। ওকে, এটা হচ্ছে আসলে মেন বিষয়, কারণ রেগুলার এই জিনিসটা আমরা হচ্ছে ইউনিক ওয়ার্ড হিসেবে একবারই কাউন্ট করতেছি, বাট এই রেগুলারের জন্য আমাদের হচ্ছে দুইটা ফিল্ডেই কাউন্ট হচ্ছে, তখন তো আমাদের আসলে কাউন্ট বেড়ে যাবে, এটাই হচ্ছে স্বাভাবিক জিনিস। ওকে, তো আজকে এতটুকুই, আশা করি পুরো জিনিসটা আমি বুঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে নতুন একটা টপিকসে। আল্লাহ হাফেজ।